একটা এআই ছবি থেকে যদি পুরো ভিডিও বানানো যেত, ভাবুন তো কেমন হতো। আজকে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র একটা ছবি দিয়ে বানাতে পারো একটা দারুণ ভিডিও। না কোনো জটিল এডিটিং, শুধু একটা সফটওয়্যার দিয়েই হবে সব কিছু। এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো সেই সিক্রেট টুলস যেটা এক ক্লিকেই ছবি বানিয়ে ফেলবে চলমান ভিডিও। চলুন শুরু করা যাক।
স্ক্রিনে দেখানো ভিডিওগুলো আমরা তৈরি করতে চাই বা এরকম বিভিন্ন ধরনের স্টাইলিশ ভিডিও আমরা তৈরি করতে চাই, তার জন্য আমাদেরকে স্টাইলিশভাবে আমরা ফটোটি জেনারেট করতে হবে। তার জন্য আমরা জেমিনি অ্যাপসে চলে যাব। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আমরা ইমেজটি সিলেক্ট করে দেব। ইমেজটি সিলেক্ট করার পর ডানে ক্লিক করব। এখানে একটি prompt লিখতে হবে, আর এই prompt টি আমি দিয়ে দিচ্ছি। এরকম কয়েকটি স্টাইলিশ prompt আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারবেন। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষার পর আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি জেনারেট হয়ে আসছে। সিম্পলি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আমরা চলে যাব প্লে স্টোরে। আর প্লে স্টোরে থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য সার্চ বারে সার্চ করব গ্রোক লিখে। প্রথমে যে অ্যাপসটি আসবে Grok স্মার্ট টেক্সট AI, সেটা ইনস্টল করব। ইনস্টল করে ওপেন করব। তারপর এখান থেকে আমরা জিমেইল দিয়ে সাইন ইন করে নেব। সাইন ইন কমপ্লিট হওয়ার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। তারপর এখানে অটোতে ক্লিক করে আমরা তাদের আপডেট ভার্সনটি সিলেক্ট করে দেব, গ্রক 4 ফাস্ট এটা সিলেক্ট করে দেব। যেহেতু আমরা ইমেজ দিয়ে ভিডিও বানাচ্ছি তার জন্য ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। যেই ছবিটি আমরা জেনারেট করেছিলাম সেই ছবিটি এখানে আপলোড করে দিব। দেখতে পাচ্ছেন ছবিটি আপলোড হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি জেনারেটিং ভিডিও, তার মানে আমাদের ভিডিওটি জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট কয়েক সেকেন্ড পর আমরা দেখতে পারবো আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। চাইলেই নিচে টাইপ টু কাস্টমাইজ ভিডিওতে ক্লিক করে আপনাদের মতো ভিডিওটি কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিছু দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর একটি ভিডিও তৈরি করে দিয়েছে, কত রিয়েলিস্টিক। চাইলে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।